thank விருந்திரு பந்திருக்கிறேன். তের তালে শুনে গেল কোইলে গা ছিকেടുംও না মিলেবিবে সেই নারைகள் 이르 চলল এড়লা দশের খুশিয়া বিছে আইছি চকিড় মইলাকিয়া মৈরাজ পরমঞ্জ পকে জমিলা জমিলা মৈরাজ পতেড়তিড় মৈমৈনা মৈলা হেলা হেতক লীলা যা ধনতর মিত্র রাজা হিজ খুশি লঞ্জনা হোজা লঞ্জনা খুশি লঞ্জনা হোজা জিকটানে পিনস Oh, i am just of sin, the fear to see if it's a good one. It is the one. judy